প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব মাধ্যমিক পাশে কি কি সরকারি চাকরি পাওয়া যায়। প্রতি বছর লক্ষাধিক ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হয় এবং অনেকেই উচ্চশিক্ষার জন্য এগিয়ে গেলেও অনেকেই সরকারি চাকরির সুযোগ খোঁজে এবং অনেকেরই আছে মাধ্যমিক পাশ করে আর্থিক অনটনের কারণে সে উচ্চশিক্ষার জন্য আবেদন করতে পারেনি বা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারেনি। তো শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলে কোন কোন সরকারি চাকরি পরীক্ষায় বসতে পারবে এই বিষয়ে কিন্তু এ টু জেড বিস্তারিত তথ্য আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তোমাদেরকে বলে রাখি, পশ্চিমবঙ্গ এবং কলকাতা পুলিশ কনস্টেবল, তো পশ্চিমবঙ্গ মাধ্যমিক পাস যোগ্যতায় সবথেকে ভালো সরকারি চাকরি হলো কনস্টেবল পুলিশ। তো পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল অনেক রকম ভাগ রয়েছে, এই যোগ্যতায় কলকাতা পুলিশও আবেদন করতে পারবেন, তবে এক্ষেত্রে কিন্তু শারীরিক যোগ্যতা মানদণ্ড রয়েছে। তো বিস্তারিত তথ্য কিন্তু আমি একটু পরেই তোমাদের মাঝে আলোচনা করব। তার আগে বলে রাখি, মাধ্যমিক পাসে তুমি যদি কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কেবলমাত্র মাধ্যমিক পাস করে থাকো, তাহলে এই কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পদে কিন্তু আবেদন করতে পারবে। এবং এখানে কিছু মানদণ্ড আছে, সেটা হলো যোগ্যতা ন্যূনতম আঠেরো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছর বয়স হতে হবে এবং মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বেতন থাকছে কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু, সর্বোচ্চ আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এই যে কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের কিন্তু হাইট এবং পিএসটি পিএটি আছে, অন্য অন্য ক্ষেত্রে কিন্তু তেমনটা কোনো কড়াকড়ি নেই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সরকারি সংস্থা অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড ওয়েবসাইটও আমি এখানে মেনশন করে দিয়েছি। এই ওয়েবসাইটে প্রবেশ করে তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানতে পারবে। নেক্সট চলে আসলাম ফুড সাব ইন্সপেক্টর, অর্থাৎ যেটা আমরা পরিচিত ফুড এসআই নামে পরিচিত। তো ফুড সাব ইন্সপেক্টর হিসেবে খাদ্য এবং সরবরাহ দপ্তরের বিভিন্ন ব্লক অফিস এবং রেশন বিভাগে কাজের যোগ্যতা পাওয়া যায়। যোগ্যতা থাকে ন্যূনতম আঠেরো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত এবং বেতন থাকে বাইশ হাজার সাতশো টাকা থেকে শুরু সর্বোচ্চ আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এই যে ফুডের এসআই, এখানে কিন্তু কোনো রকম তোমার উচ্চতার দরকার নেই এবং কোনো শারীরিক মাপজোকের কিন্তু কোনো রকম দরকার নেই। এখানে কেবলমাত্র মাধ্যমিক পাস করে থাকলেই তুমি আবেদন করতে পারবে। এবং এটি নিয়ন্ত্রক সংস্থা কিন্তু পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ ডব্লিউবিপিএসসি সার্ভিস কমিশনের মাধ্যমেই কিন্তু এখানে রিক্রুট করা হয়। এবং এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য পাবে এবং যখনই বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা সরাসরি অনলাইনে আবেদন করতে পারবে।
ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব ক্লার্কশিপ। তো বলা হয়েছে ক্লার্ক হিসেবে বিভিন্ন সরকারি দপ্তরে কেরানি কাজ, খাতাপত্র, ফাইল ম্যানেজ এই ধরনের কাজ করতে হয়। তো ক্লার্কশিপের কাজ কি মূলত? ক্লার্কশিপের মূলত কাজ হচ্ছে কোনো ডিপার্টমেন্ট অর্থাৎ দপ্তরে খাতাপত্র, ফাইল ম্যানেজমেন্ট এই ধরনের তোমাদের কাজ করতে হয়। তো ন্যূনতম আঠেরো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছর বয়স চাওয়া হয় এবং এখানে কিন্তু তোমাদের নির্ধারিত বেতন আছে বাইশ হাজার সাতশো টাকা থেকে শুরু আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এবং নিয়ন্ত্রণ সংস্থা এটাও কিন্তু PSC অর্থাৎ WBPSC West Bengal Public Service কমিশনের মাধ্যমে কিন্তু রিক্রুট করা হয়। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এখনও কিন্তু বিজ্ঞপ্তি বার হয়নি, তবে যখনই বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে সরকারিভাবে তখন কিন্তু আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। আজকে মূলত আমরা আলোচনা করছি যে মাধ্যমিক পাশে সরকারি কি কি চাকরি পাওয়া যায়, সেটাই কিন্তু মূল টপিক আজকে। অনেক অজানা তথ্য তোমরা জানতে পারবে আজকে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো এবার সরাসরি আলোচনা করব গ্রামীণ ডাক সেবক, যেটাকে শর্টে বলা হয় জিডিএস। তো ভারতীয় পোস্ট অফিসে এই পদে গ্রামীণ শাখাগুলিতে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ ম্যানেজার অর্থাৎ এবিএম এবং ব্রাঞ্চ ম্যানেজার অর্থাৎ এবং ডাক পরিবাহক হওয়া যায়। তো এই মাধ্যমিক পাশে কিন্তু তোমরা এখানে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ ম্যানেজারও হতে পারবে এবং ব্রাঞ্চ ম্যানেজারও হতে পারবে এবং ডাক পরিবাহকও হতে পারবে। এখানে তোমাদের যোগ্যতা কিন্তু ন্যূনতম আঠেরো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছর বয়স চাওয়া হয়েছে এবং বেতন কিন্তু বাইশ হাজার টাকা থেকে শুরু। নিয়োগ সংস্থা কিন্তু ভারতীয় ডাক বিভাগ অর্থাৎ পোস্ট অফিস। এখানে কিন্তু আমরা একটি অফিসিয়াল ওয়েবসাইটও রেখেছি, যাতে তোমরা এই ওয়েবসাইটে প্রবেশ করে এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানতে পারো। ওকে, এবার আমরা সরাসরি দেখে নেব RAILWAY GROUP-D. এই RAILWAY GROUP-D ডিতে কিন্তু তোমরা মাধ্যমিক পাস করে থাকলে, আজকে যতগুলো পদ বলছি সবটাই সব পদের ক্ষেত্রে কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে। তো বলা হয়েছে ভারতীয় রেলে গ্রুপ ডি বিভিন্ন পদে মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবেন। যোগ্যতা ন্যূনতম আঠেরো বছর থেকে সর্বোচ্চ তেত্রিশ বছর। এবং তার আগে বলি একটু, এসসি, এসটি এবং ওবিসি প্রতিটা ডিপার্টমেন্টের ক্ষেত্রে অর্থাৎ প্রতিটা পদের ক্ষেত্রে কিন্তু সরকারিভাবে বিশেষ ছাড় রয়েছে। তো এখানে যোগ্যতা ন্যূনতম আঠেরো বছর থেকে সর্বোচ্চ তেত্রিশ বছর বয়স চাওয়া হয়েছে। বেতন কিন্তু বাইশ হাজার টাকা থেকে শুরু পঁচিশ হাজার টাকা পর্যন্ত। এবং এখানে কিন্তু আমি একটি ওয়েবসাইটও রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ সরাসরি এখানে ওয়েবসাইট রেখেছি, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড ইন্ডিয়া। এবং এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জানতে পারবে। এবং আরও বলে রাখি, মাধ্যমিক পাশে কিন্তু তোমরা সরাসরি এসএসসি জিডি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন, যেখানে তোমাদের BSF, CISF, ITBP, R P F, এই সমস্ত ডিফেন্সে তোমরা কিন্তু জব করতে পারবে কেবলমাত্র মাধ্যমিক পাশে। ক্লিয়ার? তো এবং বিএসএফেও কিন্তু আলাদাভাবে মাধ্যমিক পাশে কিন্তু তোমাদের রিক্রুট হয়, সেগুলো তোমরা একটু খেয়াল রাখবে। এখানে কিন্তু সব পদগুলোই উল্লেখ করলাম না, যে পদগুলো ম্যাক্সিমাম তোমাদের মাধ্যমিক পাশে প্রতি বছরই নিয়োগ করে থাকে সেই পদগুলোই কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। এবং আরও কিন্তু বিভিন্ন পদে কিন্তু লোক নেওয়া হয়। তো আমরা সরাসরি যখন সরকারি নিয়ম অনুসারে অর্থাৎ সরকারিভাবে সরকারিভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করা হলে আমরা সরাসরি তোমাদের মাঝে তুলে ধরব। তো আজকের এই ভিডিওটি অনেকেরই অজানা তথ্য তোমরা জানতে পেরেছো, মাধ্যমিক পাশে কোন কোন পদে নিয়োগ করা হয় সমস্ত তথ্যটাই কিন্তু আজকে স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।